ভারতের পাহাড়ি এলাকায় রেকর্ড হয়েছে নজিরবিহীন বৃষ্টিপাত। সেখানে সৃষ্ট ঢল বাংলাদেশের ফেনী, কুমিল্লাসহ প্রায় ৩০ লাখ মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। নদ নদীর পানির উচ্চতা রেকর্ড ভেঙে ডুবিয়েছে শহর গ্রাম। এমন পরিস্থিতি মোকাবেলার অভ্যস্ততা না থাকায় এসব এলাকার মানুষের দুর্ভোগ সীমা ছাড়িয়েছে।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
সশস্ত্র বাহিনী, বেসামরিক প্রশাসনের সাথে ছাত্র জনতার প্রচেষ্টা রয়েছে জানমাল রক্ষায়, আর বানভাসীদের পাশে দাঁড়াতে সর্বোচ্চ চেষ্টা করছে সরকার।
মানুষের জীবন রক্ষা করা সর্বোচ্চ চেষ্টা, সেখানে সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড এবং অন্য সকল স্বেচ্ছাসেবী সংগঠন যেগুলি দুর্যোগ পরিস্থিতিতে ত্রাণ মন্ত্রণালয়ের সাথে কাজ করে, ডিজাস্টার ম্যানেজমেন্টে কাজ করে, তাদের সবাইকে নিয়োজিত করা হয়েছে।
দুর্গত মানুষের পাশে দাঁড়াতে ১,৫০০ আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। প্রায় ২ কোটি নগদ টাকা ও ১৪,০০০ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে মন্ত্রণালয়।
ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা হচ্ছে ২৯,০৪,৯৬৪ জন। মৃতের সংখ্যা আমাদের কাছে এটা রিপোর্ট হয়েছে ২ জন, এর একজন হচ্ছে ফেনীতে আর একজন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। পানিবন্দী এবং ক্ষতিগ্রস্ত লোকদের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে ১,৫৩৪টি। ত্রাণ বিতরণ সে কাজটাও কিন্তু আমরা এই বন্যা ঠিক শুরু হওয়ার আগেই কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি।
বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্র বলছে, আগামী ৪৮ ঘণ্টার মধ্যে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে, কারণ উজানে বৃষ্টিপাতের পরিমাণ কমে এসেছে।
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকায় আমরা ধারণা করছি যে নদ নদীর পানি তুলনামূলক দ্রুতগতিতে হ্রাস পেতে পারে এবং এর ফলে বন্যা পরিস্থিতি ক্রমান্বয়ে আগামী ৪৮ থেকে ৭২ ঘন্টায় স্বাভাবিকের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশবাসীকে দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। নুরনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।